মানে এটা আসলে ওইভাবে চাপ দেওয়া না, চাপ দিয়ে আমাদের অনেক লং রিলেশনশিপ তো, আমরা আগেও যেরকম ছিলাম এখনো সেম ওরকমই আছি।
হ্যাঁ, চাপ তো দিবেই, ওটা অন্যভাবে না। আর প্রেমের ক্ষেত্রে প্রপোজ তো ছেলেদেরই করতে হয়, তাই না? স্বাভাবিক। আর ও যেহেতু সেলিব্রিটি, আমারই করতে হয়েছে।
খুব ভালো লাগছে। আজকে সোনারগাঁয়ে আমাদের একটা শোরুম ওপেনিং ছিল, এটা হচ্ছে শতরূপা জুয়েলার্সের একটি ব্রাঞ্চ ওপেনিং হয়েছে আজকে সোনারগাঁ প্যান প্যাসিফিক সোনারগাঁয়ে।
হুম
তো এটার ওপেনিং আজকে আমি নিজে করতে পেরেছি, এজন্য আমার কাছে খুব আনন্দিত, মানে আনন্দ লাগছে।
নতুন দাম্পত্য জীবন কেমন লাগছে?
নতুন দাম্পত্য জীবন ভালোই লাগছে। অবশ্যই নতুন জীবনে তো ভালো লাগবে, সবারই ভালো লাগে নতুন নতুন। আর আরেকটা ব্যাপার হচ্ছে আমাদের ভিতরে আসলে নতুনত্বের কিছু নেই, আমাদের অনেক লং রিলেশনশিপ তো, আমরা আগেও যেরকম ছিলাম এখনও সেম ওরকমই আছি। সো স্পেশাল কোনো কিছু না,
বিয়ের পর কিছুই পরিবর্তন মনে হচ্ছে না।
একদমই বিয়ের পর কোনো চেঞ্জ মনে হচ্ছে না। কারণ বিয়ের আগেও আমরা যেভাবে মানে আমাদের চলাফেরা কথাবার্তা হতো, বিয়ের পরেও সেম আমরা ওইভাবেই কথা বলি।
হুম
শুধু একটা জিনিসই চেঞ্জ হয়েছে, আগে শ্বশুর শাশুড়ির সাথে এত কনভারসেশন ছিল না, এখন শ্বশুর শাশুড়ির সাথে অনেক কনভারসেশন, রেগুলার কথা হয়, শ্বশুর শাশুড়ি আমার রেগুলার যোগাযোগ করে, আমার খোঁজ খবর নেয়, মানে এটা একটু খুব ডিফারেন্ট লাগছে, আদারওয়াইজ আর কোনো চেঞ্জ নাই।
এখন রেগুলার কথা হচ্ছে।
বলো।
আপু, আমরা দেখলাম গণমাধ্যমে যে আপনি নাকি ভাইয়াকে বিয়ের আগে বিয়ে করার জন্য চাপ দিতেন, আসলে কি চাপ ছিল?
<laughs>
আসলে এটা হলো লাস্ট একটা আমাদের ভাইদের সাথেই কথা বলা, কথার মাঝখানে একটা কথা, এটা আসলে চাপ দেওয়ার তো কিছু না। একটা সবাই তো বিয়ে করার জন্য তাড়াতাড়ি বলে, হয়তো আমাদের দেশের সার্বিক পরিস্থিতিতে বিয়ের অনুষ্ঠানটা হয় নাই। এখন এটা যদি ওভাবে আপনারা বলেছেন দেখি নিউজটা ওভাবে করেছে, জানি না কে করেছে নিউজ।
চাপ তো দিতেই পারে ভাই প্রেম
মানে
হ্যাঁ, চাপ তো দিবেই,
করলে।
এটা আসলে ওইভাবে চাপ দেওয়া না, চাপ দেওয়ার কোনো ব্যাপার না, এটা জাস্ট আমি ওকে বলেছিলাম যে আমাকে নিয়ে সাংবাদিকরা অনেক নিউজ করছে, তাড়াতাড়ি বিয়ের অনুষ্ঠানটা করলে ভালো হয়।
ওটা অন্যভাবে না। হ্যাঁ, হুম,
ও চাচ্ছিল তাড়াতাড়ি অনুষ্ঠানটা করার, কিন্তু মানে পারিপার্শ্বিক অবস্থা, ফ্যামিলি ব্যাপার আছে, তারপর হচ্ছে ওর একটা বিজনেসের ব্যাপার আছে, কারণ বিয়ের একটা হিউজ একটা খরচ আপনারা জানেন তো, একটা হিউজ খরচটা মানে জমিয়ে কিন্তু একটা বিয়ের প্রিপারেশন নিতে হয়, তো এটারই একটা ব্যাপার ছিল।
বাট পারিপার্শ্বিক অবস্থায় হয়ে ওঠে নাই। তারপর দেশের পলিটিক্যাল ইস্যুও ছিল এখানে, আরো আগে থেকে আমাদের করার কথা ছিল কিন্তু হয়নি আসলে।
হ্যাঁ, এখানে।
যাই হোক।